লক্ষ্মীপুর প্রবাসী রয়েছেন এই ছয়টি থানার অন্তর্গত। আমরা চাই আপনারা সবাই আমাদের এই পথ চলায় একসাথে ঐক্যবদ্ধ হয়ে একসাথে থাকবেন। আসলে এই টুর্নামেন্টটি যেন তেন কোনো টুর্নামেন্ট নয়, এটা একটা স্পেসিফিক টুর্নামেন্ট, এটা একটা স্পেশাল টুর্নামেন্ট। যিনি টুর্নামেন্টের আয়োজন করেছেন উনি বলেছেন প্রায় এক থেকে দেড় কোটি লোক এই টুর্নামেন্টের সাথে বাংলাদেশ এবং সৌদি আরব মিলে ইনভলভ থাকবে। তো আসলে যেই রেঞ্জে টুর্নামেন্টটি হচ্ছে, এটা আসলে সেটা হওয়া সম্ভব। যেমন আইপিএল, আমাদের বাংলাদেশে বিপিএল, সারা বিশ্বে এখন সব জায়গায় টি টোয়েন্টি টুর্নামেন্ট হচ্ছে। এইভাবেই তারই ধারাবাহিকতায় ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্ট আয়োজন হচ্ছে। হয়তো বা ওটা ন্যাশনাল স্টেজে, এটা একটা সেমি ন্যাশনাল স্টেজে। তো এই যে সেমি ন্যাশনাল স্টেজে এত বড় আয়োজন, আমাদের এই ছয় ডিস্ট্রিক্টে ছয় থানা, প্রত্যেকটা থানার লোকেরই আমরা চাই যে আমাদের এখানে অন্তর্ভুক্তি হোক। আমাদের যারা প্লেয়ার রয়েছেন, যাদের যারা পরিচিত রয়েছে, সবাইকে আমাদের এই গ্রুপে অন্তর্ভুক্ত করুন। এবং আজকে এখানে লাইভ চলছে, আমার মোবাইল থেকে বা অন্যান্য মোবাইল থেকে লাইভ চলছে। তো যারা লাইভ দেখছেন আপনারা একজন আরেকজনের সাথে শেয়ার করে, সবাই তো আর অর্থ দিয়ে সহযোগিতা করবেন না।